বর্তমানে রাজ্যে কিন্তু আশা কর্মী পদে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। তো আজকে দেখাবো আপনারা কীভাবে সেই ফর্মটি, অর্থাৎ এখানে কিন্তু একটি অফলাইন ফর্ম ফিল আপ করতে হচ্ছে, সেই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং এই ফর্মটি আপনারা কোথায় জমা দেবেন এবং এই ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টসের জেরক্স জমা দেবেন এবং এই ফর্মটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, A to Z সমস্ত তথ্য জানাবো এবং বয়স সীমা কী রাখা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কী রাখা হয়েছে সমস্ত বিষয়টা কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও কোন ব্লকে বা কোন জেলায় এই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বিজ্ঞপ্তি দেখানোর আগে বা আবেদন করার আগে আমাদের বলবো, দেখুন এখানে শুধুমাত্র সিউড়ি সাব ডিভিশনের আন্ডারে বীরভূম জেলায় কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। তো আপনারা যারা বীরভূম জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের অনেকটা কিন্তু উপকার হবে এবং অন্যান্য জেলায় যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন জেলা থেকে দেখছেন। আপনাদের জেলায় শুরু হয়ে গেলে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। তো যারা বীরভূম জেলাতে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে কিন্তু বিজ্ঞপ্তি নাম্বার বলা হয়েছে যে এখানে কিন্তু সমস্ত কিছু এখানে বলা হয়েছে। দেখুন, 27/6/2012 তারিখের পত্র নম্বর অনুযায়ী, মেমো নম্বর অনুযায়ী কিন্তু এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণভাবে নিয়মাবলী বলা হয়েছে। এখানে শুধুমাত্র আপনারা এখানে কিন্তু মহিলারা আবেদন করতে পারবেন এবং আপনারা যারা এখানে স্থায়ী বাসিন্দা হিসাবে আপনারা কিন্তু রেশন কার্ড বা ভোটার কার্ডের যে নাম্বার দিয়ে এখানে কিন্তু সম্পূর্ণভাবে বা ভোটার লিস্টের তালিকা অংশ নম্বর, ক্রমিক নাম্বার দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে আবেদনটি করতে হবে। এবং এখানে কিন্তু সম্পূর্ণভাবে 1/12/2024 তারিখ অনুযায়ী এখানে কিন্তু আপনাদের 30 থেকে 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন সাধারণ প্রার্থীরা এবং এসসি এসটিরা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু 22 থেকে 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং বয়সের প্রমাণপত্র হিসাবে কিন্তু আমাদের মাধ্যমিকে অ্যাডমিট কিংবা জন্ম সার্টিফিকেট কিন্তু দিলে হবে এবং মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আরও বলা হয়েছে এখানে শুধুমাত্র কিন্তু এসসি এসটি সবাই আবেদন করতে পারবেন, তবে কিন্তু এখানে সাধারণ প্রার্থী এবং এসসি এসটিতে কিন্তু বয়স সীমা এখানে কিন্তু পার্থক্য রয়েছে। এছাড়া আরও বলা রয়েছে এখানে সম্পূর্ণভাবে বলতে গেলে কিন্তু অনেকটাই কিন্তু ভিডিওটা বড় হবে। তবে আমাদের বলবো যে এই নোটিশ বা যে ফর্মটি এখানে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে দেওয়া থাকবে, সেখানে কিন্তু সম্পূর্ণভাবে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং সম্পূর্ণভাবে কিন্তু পড়ে নিতে পারবেন। তো সম্পূর্ণভাবে বলতে গেলে কিন্তু অনেকটাই কিন্তু ভিডিওটা বড় হবে। তো কী করবেন, আপনারা কিন্তু ভিডিও যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে যাবেন, যাওয়ার পর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেখানে আপনারা ক্লিক করে সম্পূর্ণভাবে কিন্তু পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো একেবারে সরাসরি আসবো যে এখানে দেখুন আরও বলা হয়েছে যে আবেদন করার শেষ তারিখ হচ্ছে কিন্তু 16/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 16 তারিখ পর্যন্ত সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। এবং এখানে ইন্টারভিউ কিন্তু ডেট ওখানে রয়েছে 25/9/2024 এবং 26/9/2024, এই দুদিন কিন্তু আমাদের ইন্টারভিউ হবে এবং কোনো কারণবশত চেঞ্জ হলে সেটা কিন্তু আমাদের জানিয়ে দেওয়া হবে, এখানে কিন্তু বলা হয়েছে। তো আশা করি বলতে পারলাম। এবং তারপরে আসি, দেখুন এখানে সম্পূর্ণভাবে যে ফর্মটি ফিল আপ করতে হচ্ছে আপনারা কীভাবে ফিল আপ করবেন। দেখুন এখানে এটাই হচ্ছে সেই ফর্ম সংযোজনী 1 আশা কর্মী পদে আবেদনপত্র। অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা আছে যে এখানে এই যে ফর্মটি, অর্থাৎ এই যে অফলাইন ফর্মটি কিন্তু সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। তো এবারে কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাবো। দেখুন এখানে দেখুন প্রতি মহকুমা শাসক সদর মহকুমা সিউড়ি বীরভূম, অর্থাৎ বীরভূম জেলায় সিউড়ি সাব ডিভিশনের আন্ডারে কিন্তু এই ফর্মটি ফিল আপ হচ্ছে। তো এবারে কীভাবে ফিল আপ করবেন দেখুন এখানে আবেদনকারী একটি পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে পেস্ট করবেন। কোনো প্রকার আপনি কিন্তু পিন বা সেলাই করলে হবে না, আঠা দিয়ে পেস্ট করতে হবে। আপনাদের ফটোটি দেওয়ার পর তার উপরে কিন্তু একটি সিগনেচার করতে হবে। তারপর এখানে কিন্তু কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন সেই সাব সেন্টার বা উপস্বাস্থ্য কেন্দ্রের নাম এখানে দিতে হবে। আপনাদের যে ব্লকের যে এখানে কিন্তু সাব সেন্টার রয়েছে সেই সাব সেন্টারের নাম এখানে দিতে হবে, বা আপনি যে উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করতে চাইছেন তার নাম এখানে দেবেন। তারপরে কোন গ্রামের জন্য আবেদন করছেন সেই গ্রামের নাম কিন্তু এখানে দিতে হবে। যদি আপনাদের গ্রাম বাদে অন্য কোনো, অর্থাৎ আপনাদের এলাকায় অন্য কোনো গ্রামের নাম আমি বা আপনাদের সেই গ্রামে আবেদন করতে চাইছেন সেই গ্রামের নাম কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ আপনাদের সেই গ্রামের নাম অনুযায়ী কতগুলি শূন্যপদ রয়েছে সেই অনুযায়ী কিন্তু দেখে আপনাদের কিন্তু এখানে আবেদনটি বা এখানে কিন্তু লিখতে হবে। তো একটু নিচের দিকে আপনাদের দেখাবো যে কোন কোন গ্রামে কতগুলি শূন্যপদ রয়েছে, কোন কোন গ্রামে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে সেটা কিন্তু জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপরে এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে, ব্লকের নাম দেবেন। তারপরে এখানে কিন্তু আবেদনকারীর নাম এখানে বাংলায় লিখবেন। তারপরে আবেদনকারীর নাম ইংরেজিতে বড় হাতে লিখবেন এখানে কিন্তু সম্পূর্ণভাবে। তারপরে কিন্তু এখানে আবেদনকারীর জন্ম তারিখ দিতে হবে, যেটা কিন্তু আমাদের 25/7/2024 অনুযায়ী কিন্তু বছর মাস দিন এখানে দিতে হবে। তারপরে আবেদনকারী স্বামীর নাম এখানে বাংলায় দেবেন। তারপরে আবেদনকারী স্বামীর নাম ইংরেজিতে বড় হাতে দেবেন। তারপরে আবেদনকারীর বাবার নাম বাংলায় এখানে দেবেন, তারপরে ইংরেজিতে বড় হাতে দেবেন। তারপরে এখানে কিন্তু আবেদনকারীর যে ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, পিনকোড, জেলা এখানে অটোমেটিক থাকবে, যেহেতু বীরভূম জেলায় শুরু হয়েছে। তারপরে ফোন নাম্বার এখানে কিন্তু অবশ্যই দেবেন, সঠিক ফোন নাম্বার দেবেন, কারণ এই ফোনে কিন্তু কল আসতে পারে বা SMS কিন্তু আসতে পারে। তারপরে বৈবাহিক স্থিতি কিন্তু এখানে যদি বিবাহিত হন ইয়েস করবেন, যদি বিবাহ বিচ্ছিন্ন হন তাহলে কিন্তু এখানে ইয়েস করবেন, যদি বিধবা হয় তাহলে কিন্তু এখানে টিক করবেন। প্রত্যেকটা ঘরে যেটা হবে আপনাদের ক্ষেত্রে যেটি হবে ঠিক তার পাশে ঘরে এখানে টিক করবেন। তারপর এখানে কিন্তু আপনাদের যে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে আপনাদের বাড়ি পর্যন্ত হাঁটা পথে কতটা দূরত্ব হচ্ছে সেই দূরত্ব, অর্থাৎ কত কিমি রাস্তা হচ্ছে সেটা কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনার বাড়ি থেকে যে উপস্বাস্থ্য কেন্দ্রে আপনি আবেদন করছেন সেখানে পর্যন্ত আপনাদের হাঁটা পথে কত দূরত্ব হচ্ছে সেই কিমিটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে আমাদের কোন কাস্টের মধ্যে পড়ছেন, সাধারণ অর্থাৎ জেনারেল কাস্টে হলে এখানে টিক করবেন, SC ST হলে পরপর কিন্তু এখানে টিক করবেন, যেটি হবে তার পাশে এখানে টিক করবেন। তারপর এখানে কিন্তু আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বার এখানে দেবেন এবং কত তারিখে সেই সার্টিফিকেট ইস্যু করা তার তারিখ কিন্তু এখানে দেবেন। আপনারা কিন্তু সার্টিফিকেট ঠিক পাশে থাকবে, সেখানে দেখবেন সার্টিফিকেট নাম্বার তারিখ পরপর কিন্তু বসিয়ে দেবেন। তারপরে রেশন কার্ডের নাম্বার অবশ্যই দেবেন, তারপরে ভোটার কার্ডের নাম্বার এখানে দেবেন, তারপরে আমাদের বিধানসভা কেন্দ্রের নাম এবং নাম্বার কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে আপনাদের ভোটার লিস্টে যাবেন। ভোটার লিস্টে যাওয়ার পর আমাদের কিন্তু অংশের নাম এবং নাম্বার কিন্তু এখানে দিতে হবে।
মানে কিন্তু সম্পূর্ণভাবে পার্ট নাম্বার এবং নাম কিন্তু এখানে দিতে হবে। তারপর এখানে কিন্তু ক্রমিক নাম্বার এখানে দিতে হবে। তো এখানে ক্রমিক নাম্বার বলতে আপনারা দেখবেন ভোটার লিস্টে যাবেন, সেখানে দেখবেন আপনার ক্রমিক নাম্বার রয়েছে, ভোটার লিস্টে কিন্তু সম্পূর্ণটাই পেয়ে যাবেন। এই যে নম্বরগুলি সমস্ত বিষয় আপনারা পেয়ে যাবেন। তো ক্রমিক নাম্বার, অংশের নাম্বার এবং বিধানসভা কেন্দ্রের নাম, নাম্বার সমস্ত কিছু এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কিন্তু আপনাদের পড়াশোনার যোগ্যতা এখানে দিতে হবে। তো মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম, অর্থাৎ মাধ্যমিকে যে আপনি পরীক্ষা দিয়েছেন বা সমতুল্য পরীক্ষা দিয়েছেন তার নাম এখানে দিতে হবে। তারপরে পরীক্ষার বছর, অর্থাৎ আপনাদের যে মাধ্যমিক পরীক্ষার কোন সালে দিয়েছেন সেই সাল এখানে উল্লেখ করতে হবে। তারপরে আপনার মাধ্যমিক পরীক্ষার যে সম্পূর্ণ টোটাল যে নাম্বারটা হচ্ছে আপনাদের কিন্তু অতিরিক্ত বিষয় বাদে, অর্থাৎ অ্যাডিশনাল সাবজেক্ট বাদে টোটাল যে নাম্বারটি হচ্ছে, তো মাধ্যমিক ক্ষেত্রে 700 হয় বা আলাদা ক্ষেত্রে অন্য অন্য ক্ষেত্রে যেটি হবে সেই অনুযায়ী টোটাল যে নাম্বারটি হচ্ছে সেই নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। তো এখানে বর্তমানে কিন্তু 700 নাম্বার আমাদের ক্ষেত্রে হচ্ছে, তো এই 700 নাম্বার এখানে দিতে হবে। তারপরে 700-র মধ্যে আপনি কত নাম্বার পেয়েছেন অতিরিক্ত বিষয় বাদে, মানে অ্যাডিশনাল সাবজেক্ট বাদে যে নাম্বারটি হয়, অর্থাৎ এখানে 700-র মধ্যে আপনি কত পেয়েছেন সেই নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবং তারপরে যদি দিতে হবে, এখানে কিন্তু আপনাদের এই ফর্মটির সাথে যে সমস্ত ডকুমেন্টস জেরক্স জমা দেবেন ঠিক তার পাশে কিন্তু অবশ্যই টিক করবেন, যেটি দেবেন না সেটা কিন্তু এখানে ক্রস চিহ্ন করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। এবং দেখুন তারপর এখানে কিন্তু সম্পূর্ণভাবে যেটি দেবেন, তো এখানে জন্মের প্রমাণপত্র হিসাবে কিন্তু অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কিংবা জন্ম তারিখ, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে যে জন্ম সার্টিফিকেট রয়েছে সেই জন্ম সার্টিফিকেট কিন্তু এখানে দিতে হবে। যদি আমাদের জন্ম সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু মাধ্যমিকে অ্যাডমিট দেবেন, আর যদি অ্যাডমিট থাকে তো ভালো, বা যদি আমাদের জন্ম সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটি দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু টিক করে নেবেন। তারপর অবশ্যই দেখুন এখানে আপনাদের গ্রামে স্থায়ী বাসিন্দা হিসাবে কিন্তু আমাদের ভোটার কার্ড কিংবা রেশন কার্ড যে কোনো একটি দিলে হবে, সেটি কিন্তু জেরক্স জমা দেবে এবং ঠিক এখানে কিন্তু পাশের ঘরে টিক করে নেবেন। তারপরে যদি কাস্ট সার্টিফিকেট থাকে কিন্তু অবশ্যই টিক করবেন, যদি না থাকে এটিকে ছেড়ে দেবেন। তারপরে আপনি কিন্তু মাধ্যমিকের মার্কশিট বা সমতুল্য পরীক্ষার মার্কশিট কিন্তু এখানে দেবেন জেরক্স এবং ঠিক এখানে কিন্তু টিক করে নেবেন। তারপর দেখুন গ্রেড 1 বা গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কার, অর্থাৎ যে কোনো পদে যদি আপনারা থেকে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখানে ইয়েস করবেন, যদি প্রযোজ্য হয় ইয়েস করবেন, নাহলে কিন্তু এখানে ক্রস চিহ্ন করবেন। অবশ্যই অনেক মহিলা রয়েছে স্বনির্ভর গোষ্ঠী মানে আপনারা যুক্ত রয়েছেন, তো সেক্ষেত্রে থাকলে কিন্তু অবশ্যই এখানে ইয়েস করবেন। তার মানে এখানে কিন্তু আপনারা অনেকে গ্রুপে যুক্ত রয়েছেন, তো সেক্ষেত্রে যদি গ্রুপ করে থাকেন তাহলে অবশ্যই এখানে টিক করবেন। তারপর এখানে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজের দুটো ফটো কিন্তু আপনাদের এখানে কিন্তু নিয়ে যেতে হবে এবং সেই ফটো নিচে কিন্তু অবশ্যই স্বাক্ষর থাকতে হবে এবং একটি কপি কিন্তু আপনাদের এই যে ফর্মে, অর্থাৎ একটু আগে বলছিলাম যে ফর্মের যে ওপরের দিকে ফটো কিন্তু আটাতে পেস্ট করবেন এবং অন্যটাই কিন্তু আমাদের সেলফ অ্যাড্রেসে বা অ্যাড্রেসের খামের সাথে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে দিতে হবে। সেলফ অ্যাড্রেস মানে কিন্তু সম্পূর্ণভাবে একটি কিন্তু এই যে ফর্মটি দেখছেন এই ফর্মের সাথে কিন্তু আমাদের একটি খাম থাকবে, সেই খামের মধ্যে কিন্তু আমাদের আর একটা ফটো সিগনেচার অবস্থায় কিন্তু দিতে হবে। তো সেক্ষেত্রে কী করবেন, এখানে কিন্তু টিক করে নেবেন। এরপরে আপনারা যে খামটি দেখছেন এই খামটির সাথে সাথে কিন্তু আমরা সম্পূর্ণভাবে 22 টাকা ডাক টিকিট সহ নিজের নাম, ডাকযোগে সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ কিন্তু লেখা খামে এখানে সম্পূর্ণভাবে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে টিক করবেন, কীভাবে দেবেন দেখুন, একটি এই যে ফর্মটি দেখছেন, এই ফর্মের মাপে কিন্তু একটি খাম কিনবেন। খাম কেনার পরে সেই খামের ওপরে কিন্তু 22 টাকার ডাক টিকিট সেখানে কিন্তু আঠাতে পেস্ট করবেন। তারপরে সেখানে কিন্তু সম্পূর্ণভাবে আপনার নাম ঠিকানা সম্পূর্ণভাবে দেবেন। তারপরে আপনারা যেখানে পাঠাতে চান সেই ডাকযোগের সম্পূর্ণ ঠিকানা দেবেন এবং ঠিক তার নিচে অবশ্যই আপনারা কিন্তু মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর সেই খামটি কিন্তু অবশ্যই আপনারা কিন্তু পোস্টে পাঠাতে হবে। তো আপনারা অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছেন। এবং তারপরে বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে স্বস্বাক্ষরিত হলফনামা এখানে কিন্তু অবশ্যই টিক করবেন। এখানে যেটি বলতে চাইছি যে এখানে কিন্তু একটি বৈবাহিক স্থিতি সম্পর্কে কিন্তু স্বস্বাক্ষরিত কিন্তু হলফনামা এখানে দিতে হবে। দেখুন একটু এখানে নোটিশের দিকে গেলে বা বিজ্ঞপ্তিতে গেলে এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা আছে। দেখুন এখানে অবশ্যই কিন্তু এই লাইনটি ভালোভাবে দেখবেন নোটিশটি ডাউনলোড করার পরে। বৈবাহিক, দেখুন বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে সাদা কাগজে স্বস্বাক্ষরিত হলফনামা জমা করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু একটি সাদা কাগজে সম্পূর্ণভাবে আপনার সিগনেচার থাকবে এবং একটি কিন্তু হলফনামা থাকবে, সেটি কিন্তু সম্পূর্ণভাবে এই যে ডকুমেন্টসগুলো জেরক্স জমা দিতে বলছি অবশ্যই কিন্তু তার সাথে আমরা কিন্তু সম্পূর্ণভাবে খামে ভরে পোস্টে কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে পাঠাতে হবে। তো বাই পোস্টে কিন্তু সম্পূর্ণভাবে পাঠাবেন। একটি খামের মধ্যে সম্পূর্ণভাবে আপনারা এই ফর্মটি এবং যে সমস্ত ডকুমেন্টসের জেরক্সের কথা বললাম সমস্ত জেরক্স করে একসাথে পেস্ট করে সম্পূর্ণভাবে কিন্তু আপনারা এই খামের মধ্যে ভরে অবশ্যই কিন্তু পাঠাতে হবে। তো আপনাদের আরেকবার বলবো যে যে সমস্ত জেরক্স আপনারা জমা দেবেন প্রত্যেকটা জেরক্সের নিচে নিজস্ব কিন্তু সিগনেচার বা সই আপনারা কিন্তু করে নেবেন। তো আশা করি বোঝাতে পারলাম। এবং তারপরে অবশ্যই কিন্তু এই বিষয়টি পড়ে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা যে ডেটে জমা দেবেন সেই তারিখটি কিন্তু এখানে দেবেন। তারপরে আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর, মানে এখানে কিন্তু সম্পূর্ণভাবে ফুল সিগনেচার কিন্তু এখানে করতে হবে আবেদনকারী। তো আশা করি বোঝাতে পারলাম। এই ফর্মটি কিন্তু সম্পূর্ণভাবে কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। তো এরপরে আসি আপনারা বীরভূম জেলায় যে সিউড়ি সাবডিভিশন আন্ডারে ব্লক ওয়াইজ যে ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটা ভ্যাকেন্সি অনুযায়ী, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা যে আপনাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ব্লকের নাম থাকবে, এই ব্লকের আন্ডারে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের নাম এখানে পরপর দেওয়া থাকবে এবং এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সাব সেন্টারের নাম কিন্তু এখানে দেওয়া থাকবে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটা অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে সবার আগে আবেদন করার আগে কিন্তু এই লিস্টটি প্রথমে দেখবেন, দেখার পরে কিন্তু আপনারা আবেদন করবেন যে কোন ব্লকে, কোন গ্রাম পঞ্চায়েতে, কোন সাব সেন্টারে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কোন কাস্টের জন্য, আপনারা কিন্তু দেখার পরে তারপরে কিন্তু আপনারা ফিল আপ করবেন। তো আশা করি আমাদের বার্তা পারলাম যে আপনারা যে আশাকর্মী পদে আবেদন প্রক্রিয়া চলছে বীরভূম জেলায়, আপনারা কীভাবে অফলাইন ফর্মটি ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টসের জেরক্স জমা দেবেন এবং কোথায় জমা দেবেন। আমাদের বললাম যে সমস্ত কিছুটা ফর্ম ফিল আপ করার পরে একটি খামের মধ্যে ডকুমেন্টস অর্থাৎ জেরক্স এবং খাম যে ফর্মটি রয়েছে সম্পূর্ণভাবে আপনারা পেস্ট করার পরে খামের মধ্যে ভরবেন, ডাক টিকিট সম্পূর্ণভাবে আগে দিয়ে নিজের নাম ঠিকানা ডাকযোগের ঠিকানা দেওয়ার পর মোবাইল নাম্বার দেওয়ার পর অবশ্যই কিন্তু বাই পোস্টের মাধ্যমে বীরভূম জেলায় যে সাব ডিভিশনের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় সম্পূর্ণভাবে আপনারা কিন্তু পোস্টে পাঠাতে হবে। এবং সম্পূর্ণভাবে পোস্টে পাঠালে তারপরে কিন্তু ওই একই খামের মধ্যে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড আসবে, তারপর আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি আমাদের বাড়াতে পারলাম যে কীভাবে ফর্মটি ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন এবং আপনাদের যে ফর্মটি আপনারা কোথায় আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম। তো আমাদের আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।